সংস্থা আছে, সরকারি তরফে আগরতলা প্রেস ক্লাবকে যথেষ্ট লাভাংশ দেওয়া হয়।
দেশ, সমাজ, গণতন্ত্রকে শক্তিশালী
প্র্যাকটিক্যালি আগরতলা প্রেস ক্লাব মেইনলি কমিটি গঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে।
নেতাজি আদায় করা নেতাজি সকলকে
পরবর্তী সময় দীর্ঘ আন্দোলনের ফলে আগরতলা প্রেস ক্লাব এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে ওই জন্য নিপেনবাবুকে ধন্যবাদ দিতে হয়। রাজ্য লটারির ইয়ে থেকে, আয় থেকে এই টাকাটা আমাদের দিয়েছে। ওই জায়গাটা আমাদের প্রথম জায়গা ছিল চিলড্রেন্স পার্কের কোনায়, সেখান থেকে পরে শিফট করে এই জায়গাটা ভালোই জায়গাটা আমাদের
ভুবনজয়ী রবি ঠাকুরের পাদস্পর্শ। এই পরিব্যাপ্তি ভালোবাসা শুধু আগরতলা প্রেস ক্লাবের নয়,
একটি মাত্র সংগঠন কম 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 আগরতলা প্রেস ক্লাব একদম ইউনাইটেড। এইখানে কোনো পলিটিক্সের কোনো জায়গা নেই, এখানে কোনো গ্রুপিজমের জায়গা নেই। আমরা ইউনাইটেড শুরুর থেকে আছি, উনিশশো চুয়াত্তর থেকে আজকে অবধি আজকে অবধি আমরা একই সাথে আছি সবাই। আমরা এখানে কোনো পলিটিক্স করি না। আর যেটা আমরা কথা রাখতে পেরেছি সেটা ভারতবর্ষের অন্য কোনো জায়গায় নাই। আমরা নিবেন আমাকে বলেছিলেন প্রেস ক্লাব করতে হলে কিন্তু মদের রাস্তা করতে। আমার বিরুদ্ধে লেখা হলো যখন প্রেস ক্লাবের কমিটি ফরমেশন হলো, বীরেশ চক্রবর্তী, এটা মদের আশা না দিয়ে
সকলে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে শুরু করে বিভিন্ন সংস্থা।
আমি তাদেরকে কথা দিয়েছিলাম আগরতলা প্রেস ক্লাব মদের রাস্তা, সেই কথা আমরা রাখতে পারি। আমি না, আমি তো বহুবার তাদের বলছি, বহুবার দিয়েছি, তারাও কথা। আমরা সেই ধারাটাকে ফলো রাখছি। আজকে সাংবাদিক সংঘের কল্যাণে সাংবাদিকদের অনেক দাবি দেওয়া পূরণ হয়েছে। শুধু অন্য সংগঠন নয়, সাংবাদিকরা ব্যাপারে আগরতলা প্রেস ক্লাব বড় ভূমিকা নিয়েছে, সবচেয়ে সংগঠন এখন অবধি।
ভুবন জয়ী রবি ঠাকুরের পাদস্পর্শের জন্য এই শহরের মাটিতে দাঁড়িয়ে তার ভাষাতেই আমাদের আহ্বান,
বাঁশের ঘর থেকে আজ দালান বাড়ি
হ্যাঁ,
মুক্তি পদাঘাত,
চল্লিশ বছর হয়েছে।
না একটু বেশি হয়েছে, তো আমরা চল্লিশ
চল্লিশ
আপন মাঝে শক্তি ধারণ
বছর যেহেতু সরকার যেভাবে আনুষ্ঠানিকভাবে আমাদেরকে দিয়েছে, এখান থেকে চল্লিশ বছর।
এই আহ্বানকে নিয়েই আমাদের সংগ্রাম।
আজকের দিনে দাঁড়িয়ে মানে কি বলতে চাইবেন যারা এখনো সাংবাদিকতার সাথে জড়িত এবং আগরতলা প্রেস ক্লাবের সাথে জড়িত?
সকল সকল জাত, ধর্ম, রাজনৈতিক মতাদর্শ
আগরতলা প্রেস ক্লাবের সঙ্গে যারা যুক্ত তারা আমার মতোই সাংবাদিক। আমি বয়সে প্রবীণ, তোমাদের যে অধিকার আমারও সেই অধিকার আগরতলা। এইটা বলতে পারি, আগরতলা প্রেস ক্লাব কেউ চিন্তা করতে পারেনি এই জায়গায় আছে। এই আগরতলা প্রেস ক্লাবের জায়গাটা আচ্ছা ব্লক স্তর পর্যন্ত প্রেস ক্লাব হয়ে গেছে। প্রত্যেক ব্লকে প্রেস ক্লাব আছে, প্রত্যেক সাব ডিভিশনে প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব আছে। আমি চিন্তা করতে যখন চিন্তা আনছিলাম আমাকে বিদেশ তার বাবা গালি গালি তোমাদের ঠেকবানো চাই। আমরা সেই প্রতিষ্ঠা রক্ষা করেছি। আশা করি নেক্সট যারা আসবেন তারাও শিখবা, তোমরা যখন আসবে তোমরাও শিখবে। এই জায়গাটা আমরা খালি রাখবো।